আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আমি সামান্য কিছু কবুতর দেখাবো। আমার এইখানে হচ্ছে অল্প কিছু কবুতর, আর আমার সেকেন্ড যে লফটটা আছে ওই লফটে চল্লিশ বিয়াল্লিশ পেয়ার কবুতর আছে আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। এখানে কিছু আমার টেডি কবুতর আছে, এই কবুতরগুলো আমি আপনাদের শখ করাবো। দেখেন ভিউয়ার্স, প্রথমেই আপনাদের মাঝে ছাড়লাম আমার একটা মাদি কবুতর। মাশাআল্লাহ, মাদিটা গেট আপ দেখেন, Oman taddy, এগুলো সবই Oman taddy. আসো সামনে আসো, খুবই সুন্দর মাদি ভিউয়ার্স। আপনাদের একটু জুম করে কাছে নিয়ে দেখাই। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা মাদি, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা মাদি। দেখেন ভিউয়ার্স, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আসলে দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, ঠিক আছে, কিন্তু মাশাআল্লাহ যদি কেউ এসে দেখতে চান দেখতে পারেন। অসাধারণ গেট আপ, অসাধারণ। আমি কিন্তু এগুলো সেল করব না, আমি জাস্ট শো করার জন্য। এর এইসবের বেবি আছে যেগুলো বেবি সেল করব, কিন্তু মূল পেয়ার আমি সেল করব না। এগুলো আমার ব্রিডার পেয়ার, আল্লাহর রহমতে অনেক সুন্দর পেয়ারগুলো। দেখতে থাকুন ভিউয়ার্স, এর নটটা এখন ছাড়বো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে এর মেল, ফিমেল, মেল। আসো একটু সামনে আসো তোমরা। দেখেন ভিউয়ার্স, গেট আপ দেখেন, ভয় পাচ্ছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আসলেই যারা চিনেন তারা আর কি দেখলে বুঝবেন। আমি এগুলো কোনোটাই সেল করব না, এগুলো হচ্ছে আমার ব্রিডারের জন্য রাখছি, ব্রিড করব এই থেকে। বিশেষ করে মাদিটার মানে যেমন কালার তেমন স্ট্যান্ডিং, তেমন গেট আপ, কানের দুল, নাকের ফুল, ঠিক আছে, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু মানে টেডির ভিতরে ওমান টেডির পাগল কিন্তু আমি, মানে ওমান টেডিটাই আমার বেশি পছন্দের। ভিউয়ার্স, এখন আরেক এর, এরই এক সেট বাচ্চা আমি শো করাবো ইনশাল্লাহ। দেখেন দেখেন ভিউয়ার্স, বেবির গেট আপ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। আমার এখানে এখনো স্ট্যান্ডিংয়ের জন্য ভালো মানে পরিবেশ আমি দিতে পারিনি, এই জন্য হচ্ছে সেভাবে এখনো ভালোভাবে দাঁড়াচ্ছে না। কিন্তু যদি সেরকম পরিবেশ দিতে পারি আমি, আপনারা মানে দেখতে পারবেন এর থেকে আরও কত সুন্দর দাঁড়াবে। এই যে ফ্রেমটা দেখতেছেন, এই ফ্রেমটা যদি আমি হচ্ছে বা ইয়া দিয়ে ত্রিপল দিয়ে ঘিরে দেই, তখন দেখবেন যে এগুলোর কবুতরগুলোর অরিজিনাল গেট আপে চলে আসবে, ঠিক আছে। লেজ ঠেকায় ওই করে দাঁড়াবে, তিন আঙ্গুলের উপরে দাঁড়াবে, ঠিক আছে। এখনই অবশ্য দাঁড়ায়, তারপরে হচ্ছে স্ট্যান্ডিংয়ের জন্য আরও ভালো করে দিতে পারলে তখন আরও ইনশাল্লাহ সুন্দর দাঁড়াবে। দেখেন এই মাদিটাও কিন্তু ওর মায়ের মতো লেজ ভেঙে দিয়ে কি সুন্দর অসাধারণ গেটআপে দাঁড়াইছে, মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমার খুব পছন্দের একটা কবুতর। আপনারা কবুতর দেখে অন্তত মাশাল্লাহ একটা শব্দ লিখে যাবেন ভিউয়ার্স, একটা কমেন্টে অন্তত একটা মাশাল্লাহ লিখে যাবেন। আমার শখের কবুতর আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে যদি আপনারা ভালো না ভালো লাগে তাহলে মাশাল্লাহ লিখবেন, আর যদি ভালো না লাগে লেখা লাগবে না ভাই। কিন্তু আমি আশা করব যে আপনারা অন্তত একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। কবুতর ভালোবাসেন এরকম আসলে মানে মানুষ খুঁজে পাওয়াই অনেক দুষ্কর যে কবুতর ভালোবাসে না, আর যদি হয় কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই কবুতরগুলো কালেক্ট করতে কিন্তু ভিউয়ার্স আমার অনেক কষ্ট হয়েছে, মানে প্রচুর কষ্ট হয়েছে এই, এই কবুতরগুলো কালেক্ট করতে। আমার ফ্যামিলি থেকে আমার কবুতর মানে ইয়েটা পালাটা আমার সাপোর্ট করে না, ঠিক আছে। আমি কিন্তু শখের বসেই কবুতর শুরু করছিলাম, এখনও আমার শখ, আমি কিন্তু এখনও সেভাবে প্রফেশনালভাবে আমি সেল করা বা এরকম কোনো কিছু না। মাঝে মাঝে বেবি সেল করি, মাঝে মাঝে বেবি আমি মানে রেখে দেই, ওইভাবে আর কি নির্দিষ্ট নাই যে আমার বেবি সেল করা লাগবে বা হচ্ছে আমার ব্রিডার পেয়ার। আমি শখের বসেই আর কি আমার সব পালা। সুন্দর গেট আপের আছে, ভিউয়ার্স দেখতে থাকেন। আমি এই নর্মাদির হচ্ছে আপনার আপাতত হচ্ছে মাদিটাকে আমি রেস্টে দিছি, মানে নর্মাদি দুটোকে আমি রেস্টে দিছি। কারণ এক পেয়ার বাচ্চা বের করার পরে আমি অন্তত দুই মাস, আমি মানে এক দেড় মাস, দুই মাস না হোক এক মাস অন্তত দেড় মাস আমি রেস্টে রাখি, কারণ আমার এত ঘন ঘন বাচ্চার দরকার নাই। আমার মানে আমি দুই মাস তিন মাস পর পর এক সেট বেবি পাইলেই আমি খুশি, ঠিক আছে। আমার অত বেশি বেবির দরকার হয় না, কারণ আমি হচ্ছে আমার মানে শখের যে কবুতর এগুলোর আমি আজাব দিতে চাই না, যে ঘন ঘন ডিম বাচ্চা মানে ডিম বাচ্চা করবে সেই বাচ্চা বিক্রি করবো, এত মানে এ আমার নাই।
আমার জন্য দোয়া করবেন ভিউয়ার্স, আর মাশাআল্লাহ শব্দটা লিখতে কিন্তু ভুলবেন না ভিউয়ার্স। এখন আপনাদের আরেক পিস সিঙ্গেল নর দেখাবো, সাথে থাকুন ভিউয়ার্স। আমি কবুতরটা বের করি ভিউয়ার্স। এটা সিঙ্গেল নর, ভয় পাচ্ছে, যাও যাও যাও, একসাথে ছাড়াটা আমার উচিত হয়নি। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা একটু সাথে থাকুন। আমি বেবি আগের যে সেটটা ছাড়ছি, বেবি আর ফিমেল, মেল আর ফিমেল মানে ফ্যামিলিটা, ওই ফ্যামিলিটা আমি ক্লোজ করে আপনাদের এই সিঙ্গেল নটটা শখ করে দেখাবো। ভিউয়ার্স দেখেন, এটা সিঙ্গেল নর, মাশাআল্লাহ অনেক সুন্দর গেট আপ। আমার ফোনটা কিন্তু খুব বেশি একটা কোয়ালিটি ভালো না, আপনারা আমাদের ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্যই আমি হচ্ছে ভালো ক্যামেরা ফোন কিনতেছি। ইনশাল্লাহ আপনাদের অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, অনেক সুন্দর ভিডিও করে দেখাবো, আমার সাথে থাকবেন। আপাতত একটু আপনারা মার্সি করেন আমাকে, যেহেতু ক্যামেরার কোয়ালিটি খুব বেশি একটা ভালো না, মানে ভিডিও কোয়ালিটিটা খুব বেশি একটা ভালো না, এজন্য খুব ভালো বোঝা যায় না কবুতরের গেট আপ বা এটা বোঝা যায় না। আমি মানে ইনশাল্লাহ আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব যে ভালো জিনিস দেখানোর জন্য। দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু মানে এই বাসাটাই, এই ইয়াতে আমার এই ফার্মে আমার কিন্তু আহামরি কবুতর নাই, আমার অনলি চার পাঁচ পেয়ার আর কি টেডি আছে, কিন্তু আমার কিন্তু সবগুলাই আর কি কোয়ালিটি সম্পন্ন টেডি। মানে এগুলো কিন্তু আমার কালেক্ট করতে অনেক কষ্ট পোহাতে হয়েছে। যে মানে প্রথম যখন আমি কালেক্ট করতে যাইতাম তখন আমি টেডি অত ভালো চিনতাম না, দেখা যাইত যে আমার শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই বা হচ্ছে রমেশ ভাই, ইনাদের আমি হেল্প নিতাম, ইনাদের সাথে করে নিয়ে যাইতাম। এখন আপনাদের দোয়ায় মোটামুটি টেডি দেখলে, Oman taddy দেখলে ভালোই আর কি আমি বুঝতে পারি। আপনারাও ইনশাল্লাহ আমার থেকে অনেক ভালো বুঝতে পারবেন, এটা স্বাভাবিক কথা। তারপরেও আপনাদের বললাম। দেখেন ভিউয়ার্স, নটটার গেট আপটা আসলে অসাধারণ গেট আপ। আমার উপর কি অভিমান করছে, আমার দিকে তাকাচ্ছে না, আসো এদিকে তাকাও। দেখেন ভিউয়ার্স, লেজ ঠেকায় দিয়ে একদম মানে এ হয়ে দাঁড়াবে, তিন আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াবে, কিন্তু দাঁড়াচ্ছে না, মনে হয় একটু অভিমান করছে আমার উপরে। ভিউয়ার্স, আর সবাই হচ্ছে ভিডিও করে খাবার দেওয়ার আগে, মানে যখন খালি পেটে থাকে তখন নাকি কবুতর খুব ভালো গেটআপে আসে। আমি কিন্তু এগুলো আবার বিশ্বাস করি না, আমার কবুতরকে আমি আজাব দিতে চাই না। দেখেন আমার প্রত্যেকটা পাত্রে খাবার, আমি সকালে খাবার কমপ্লিট করে তারপরে হচ্ছে আপনাদের কবুতর শো করাচ্ছি। এখানে আরও এক পেয়ার আছে, আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আমার বাসায় ম্যাক্সিমাম সব, ম্যাক্সিমাম কি আমার বাসায় সবই রমেশ ভাইয়ের বাসা থেকে কালেক্ট করা কবুতর। রমেশ ভাইয়ের কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে দাম দিয়ে কবুতর নেওয়া। আপনারাও হচ্ছে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি কবুতরগুলো দিয়ে আমি কিছু করতে পারি। কিছু করতে পারি বলতে হচ্ছে বিজনেস না, মানে এটা হচ্ছে অনেক সময় কবুতর অসুস্থ হয়, দ্রুত অসুস্থ হয়ে মারা যায়। আমার জন্য দোয়া করবেন যে আমার কবুতরগুলোর জন্য আল্লাহ সুস্থ রাখে। আমার কবুতর বলে না, সবার কবুতরের যেন আল্লাহ সুস্থ রাখে এই দোয়া করি। কিন্তু হচ্ছে মাঝে আমার আপনার এই যে ডিসেম্বর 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 এই আর কি, ডিসেম্বরের বারো তারিখে আমার দুই তিন পেয়ার কবুতর মারা যায় ঠান্ডা লেগে, সালমোনেলা ঠান্ডা একসাথেই মনে হয়। আমি অনেক ট্রিটমেন্ট করছি, তারপরেও কাজ হয়নি। এখন আল্লাহর রহমতে সবগুলোই সুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আল্লাহর রহমতে আমার ফার্মে আর কোনো সমস্যা নাই, আল্লাহর অশেষ রহমতে। ঠিক আছে, মেডিসিন দিয়ে আল্লাহর রহমতে এখন সবই সুস্থ, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। মানে এখান থেকে আর হচ্ছে জানুয়ারি মাস ভালো ছিল, ফেব্রুয়ারি মাস তো গেল, কিন্তু ডিসেম্বরে হচ্ছে আমার একটা ক্ষতি হয়ে গেছে ফার্মের, দুই তিন পেয়ার কবুতর আর কি মারা গেছে। খুবই কষ্টদায়ক, কারণ কি যে বেকার অবস্থায় আমি জানি যে একটা ছেলে বেকার অবস্থায়, দেখেন আপনারাও জানেন যে ছয় হাজার টাকাতে কবুতর বাচ্চা কিনে বাসায় এনে বলে ছয়শো টাকা, বা দশ হাজার টাকাতে কবুতর কিনে বাসায় এনে বলে যে সাতশো টাকা বা আটশো টাকা। আমাদের আমাদের কিন্তু এইভাবেই চলা লাগে, মিথ্যা কথা বলে হোক বা ফ্যামিলির সাথে করে হোক, এভাবে চলা লাগে। ভিউয়ার্স, আপনাদের এখন আরেক পেয়ার কবুতর দেখাবো, সাথে থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার বাসার সব থেকে মানে কম দামের কবুতর, ঠিক আছে। কম দাম কেন বলতেছি, কারণ এটা আমার সব থেকে প্রিয় কবুতর, ঠিক আছে। এর সাথে আমার বন্ডিংটাই অন্যরকম, ঠিক আছে। কি হলো, তুমি এরকম করতেছো কেন আমার সাথে আজকে? আসো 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 আসো, কি কি হলো? মানুষজনের আমার আমার ইজ্জতের ফালুদা বানাচ্ছ। ও কিন্তু এরকম করে না ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সত্যি মানে আমার বাড়ির সব থেকে পুরাতন কবুতর। আর ইনশাল্লাহ যতদিন আমি কবুতর বলবো ততদিন এরে আমি রাখবো ইনশাল্লাহ, মানে এই মাদিটাকে আমি হাতছাড়া করবো না। জানি না কেন এরকম ভয় পাচ্ছে, কিন্তু হচ্ছে দাঁড়াও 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 দাঁড়াও, কী হয়েছে আজকে? আচ্ছা দেখাবো না, কারো দেখাবো না, তুমি দাঁড়াও। লক্ষ্মী মেয়ে না, আমার বাড়ির মেয়ে এটা। কি হলো দেখেন ভিউয়ার্স, মাদিটা তিন আঙ্গুলের উপর বদ দিয়ে দাঁড়াবে। এটারে হাসপা মাদি বলে, হাসপা কবুতর বলে।
আজকে অনেক ভয় পাচ্ছে, কেন ভয় পাচ্ছে আসলে আমিও বুঝতেছি না। সব থেকে কম দাম দিয়ে কেনা, কিন্তু মানে আর সব বিক্রি করে দিল বা কখনো যদি এ হয়ে যায় তা এই এরে আমি ইনশাল্লাহ বিক্রি করবো না, এরা আমি রেখে দেবো ইনশাল্লাহ। বললাম না, মানে আমার সব থেকে মানে ওর সাথে আমার বন্ডিংটা ভালো। আসলে কি সব জিনিস তো আর টাকা দিয়ে পরিমাপ করা যায় না। দাঁড়াচ্ছে না, দেখেন দুষ্টুমি শুরু করছে আমার সাথে। কেন এরকম করতেছো আমার সাথে তুমি? ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি খবর দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, একটা নর, যে মাদিটার কথা তখন বলতেছিলাম ওই মাদির সাথেই আর কি এটা পেয়ার করা আছে। এটাও রমেশ ভাইয়ের কাছ থেকে নেয়া। এটা হচ্ছে অসাধারণ একটা কবুতর ভিউয়ার্স, আমি আর কিছু বলবো না। এ যখন দাঁড়ায় তখন দেখতে আসলে এত অসাধারণ লাগে। কবুতরটা কিন্তু খুব বউ পাগলা, মানে এর হচ্ছে মাদিটা ছাড়া ও বাবা, যেখানে নিয়ে যাব মাদি সেখানে উনি চলে যাবে। ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কবুতরগুলো কেমন লাগছে যদি কমেন্টে পারেন একটু মাশাআল্লাহ শব্দটা লিখে যাবেন। কমেন্টে একটা মাশাআল্লাহ লিখতে কিন্তু আমার আহামরি কষ্ট হয় না। দেখেন আপনাদের জন্যই তো আমরা হচ্ছে ভিডিও তৈরি করি, ভিডিও বানাই, হাটে যাই বা আমাদের বাসার কবুতরগুলো দেখাই। আপনাদের যাদের ভালো লাগবে কবুতর দেখে একটা মাশাআল্লাহ শব্দ লিখতে কিন্তু এখন আহামরি কষ্টের কিছু না। ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন। আবারও আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করতেছি। ধন্যবাদ।